আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটা হলো তার ভালোবাসার কাহিনী ইতিহাস শোনাবো, পরকীয়ার ভালোবাসার ইতিহাস শোনাবো আজকে। আজকে রাত্রে আমি ফোন মারছিলাম রাতের দরগা 10টার সময়। সে মানুষটা আমার কাছে ফোন মারছিল অডিও কল। মারার পরে আমি হোয়াটসঅ্যাপে কয়েকটি ভয়েস করছি, ভয়েসটি দেখছে। আরও দনগা অডিও কল হে মারছিল, মারার পরে আমি রিসিভ করছি, হে কথা বলছে না। বাদে আমি এবার ফোন কমসে কম 10 বার মারছি, ফোনটা রিসিভ করে নাই, ফোনটা রিসিভ করে নাই, ফোনটা রিসিভ করে নাই। অবশ্যই আমি বহুতবার মারছি, রাতের 11টার মারছি, হ্যাঁ অনলাইনে আছে, আমি হোয়াটসঅ্যাপ করছি, ও হ্যাঁ হোয়াটসঅ্যাপে দেখছে। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। হ্যাঁ, আমার মাকে যেন বিষ দিয়ে চলে গিয়েছে, কি জন্য চলে গিয়েছে আমি ইতিহাস আস্তে আস্তে আপনারা সবাই সব দিব, সব ইতিহাস দিব। সে এই মেয়েটা সবচেয়ে বড় একটি বেইমান। এটা হলো ইচ্ছাধারী নাগিনের মতন কাজ করে, ইচ্ছাধারী নাগিনের মতন কাজ করে। দুজি আমার মাকে বিষ দেওয়ার পরে তার দিয়ে আমি আমার কাছে পাইতাম, অবশ্যই তার আমি কি যে করলাম আমি নিজে করতে পারি না। দেখেন আমার মার অবস্থা, বর্তমানে হসপিটালে আছিল, অবশ্যই বাহির করে আনছি। এটা আমার মা, দয়া করে সুস্থ হয়ে গেছে, মানে সুস্থ হয়েও হইতে পারছে না কোনো, কি যেন মাথা ধরছে, আরেকটি জন ঘাও হয়েছে, ঘা হয়ে গেছে। ইনশাল্লাহ দোয়া করেন আপনারা যেন আমার মা সুস্থ হোক, ইনশাল্লাহ। সুস্থ যদি হয় তো ভালো। তার ওখানে ভালোবাসা প্রেমের ইতিহাস অল্প শুনেন, আমি দিচ্ছি।
Hello? Hello?
Hello?
Hello?
Hello?
হো।
বাড়ি গেছো?
হ, হগলাই বইছি।
হাছা কথা কও, বরগাঁও গেলে অত সময় লাগে? হাছা কথা কইছো, বরগাঁও গেলে অত সময় লাগে?
বুঝি না।
বরগাঁও তো কোন বেলা গিয়া হয় আলছো?
কি?
বরগাঁও তো কোন বেলা গিয়া হয় আলছো?
ইয়ালা হগলাইছি, বেশি দূরে না, না, তুমি চাইরালি বাজার থেকে দুই কে অল্প একটু আই হেরে মুসুরা দেয়ারা খালবারটা রে না।
বলো।
মনে যায় না।
কি খাইছো?
বুঝি না।
চাটা খাইছো?
হোকলা নাম লং চা খাইলাম কুম্বালা।
চা খান নাকি? চা খান নাকি?
বুঝি না।
কইতাছি চা খান নাকি? ছোট মানুষের? হ্যাঁ? আন্টি করে?
কোন দিন আইছে?
হ্যালো। আন্টি করে?
কি লাগে?
বাগনি, নাতিন।
নাতিন বাগনি করো।
এই জন্য।
হ্যালো।
হ্যালো।
কইতাছি আন্টি করে?
জোরে কও, কিছু বুঝি না।
Aunty, aunty, aunty করে?
আন্টি কিতে কিতে আনতাছে। হ্যাঁ?
ভালো আছে। কেডা কেডা গেছে? আম্মা গেছে?
না, আম্মা আইছে না।
আর কেডা?
আর এমনি আরো মানুষ আছে, বড় মামি, ছোট মামি, মাজু মামি, সবাই।
হ্যাঁ। আম্মা গেল না? আম্মা গেছে না?
আম্মা গেছে না, আম্মা আরেকখানো যাবে যে।
কই যাবো?
আম্মা নতুন বাজার যাবে বলে অল্প।
হ্যাঁ। ভালো। রশিদুল গেছে?
না, হেরা আইছে না, রশিদুল বাড়িত মাছ মারতাছে বিলো।
কইতে বিলো? বিলো মাছ মারে? এটা বসে যা, না জাল।
না, জাল টানে।
আমি মাছ মারা গেলে সব বিলের মাছ গিয়া টানা উঠে পারে।
এই ছেলের সাথেও আমার বাড়িতে ও বহুত ফোন করছে, অবশ্যই ভালোও করছে। এখন তার বাড়িতে, নিজের বাড়িতে চলে গেছে মেয়েটা। আজকে আমার ভিডিও ছাড়ার অর্থ হলো আমার মাকে সে বিষ দিয়েছে কেন? আপনারা দেখেন মেয়ের সাথে কেমনে কথা বলছে। আমি তার আমি কি করব আমি নিজে বলতে পারি না। সে মেয়ে অত দাঁড়ানি হইতে পারে, কেমনে হয়, এটা আমি দেখব। ভিডিও ভালো যদি লাগে একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইকটা করতে ভুলবেন না। অবশ্যই আপনারা বায়ানচারি মা সকল আপনারা বিচার করেন। দুজি আপনার বউয়ে আপনার মাকে মারতে ইচ্ছা করে, তা আপনার মনে কি কয়, এটা কমেন্ট বক্সে লিখবেন।
যদি আপনার মাকে আপনার বউ যদি মারতে ইচ্ছা করে, আশা করে মারবার জন্য, তা আপনার মনে কি কয়, এটা আপনি কমেন্ট বক্সে লিখবেন ইনশাল্লাহ। মা সকল বোন চেয়ে দেখতেছেন, ভিডিও দি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। বহুত ভিডিও দিবার বাকি আছে, হয় ভিডিও ভালো সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার।